Priyanka Sarkar একজন বিখ্যাত বাঙালি চলচ্চিত্র ও দূরদর্শন অভিনেত্রী। তিনি ছোট পর্দা দিয়ে অভিনয়ে পা রেখেছিলেন। আস্থা, খেলা, নানা রঙের দিনগুলির মতো একাধিক বাংলা ধারাবাহিকে কাজ করেছেন। 2008 সালে তাঁর অভিনীত প্রথম সিনেমা চিরদিনই তুমি যে আমার প্রচুর সাফল্য পেয়েছিল। প্রধান নায়িকা থেকে শুরু করে সহ নায়িকা প্রভৃতি সব ধরনের চরিত্রেই তাঁর অভিনয় যথেষ্ট প্রশংসনীয়। ছোটবেলা ও পরিবার জীবন। প্রিয়াঙ্কা সরকার 31শে ডিসেম্বর 1990 সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। প্রিয়াঙ্কার পরিবারে বাবা মা এবং প্রিয়শ্রী সরকার নামে একটি ছোট বোন রয়েছে। ছোটবেলায় নতুন জামার সঙ্গে ক্যাপ বন্দুক কেনার জন্যে বায়না করতেন প্রিয়াঙ্কা। পুজোর আগে আনন্দমেলা কিংবা শুকতারার গল্প পড়ার প্রতিযোগিতা চলত বন্ধুদের সঙ্গে। তিনি কলকাতার ওরিয়েন্ট ডে স্কুলে তার স্কুলের পড়াশোনা শেষ করেন। তার স্কুল শেষ করার পর তিনি কলকাতার Herambachandra college, South City Day college নামেও পরিচিত, থেকে বিকম ডিগ্রি নিয়ে স্নাতক হন। তিনি 2003 সালে মাত্র 12 বছর বয়সে বাংলা টেলিভিশন ইন্ডাস্ট্রিতে কাজ করে তার কর্মজীবন শুরু করেন। পরে তিনি কিশোর বয়সে স্বপ্নের রং নীল, আস্থা এবং খেলার মতো বেশ কয়েকটি ধারাবাহিকে কাজ করেন। তিনি সুপারস্টার prosenjit চ্যাটার্জির সাথে 2005 সালে দাদার আদেশ চলচ্চিত্রে শিশু অভিনেতা হিসেবেও কাজ করেছিলেন। তিনি 2010 সালে তাঁর সহ অভিনেতা রাহুল ব্যানার্জিকে বিয়ে করেন। সহজ ব্যানার্জি নামে তাদের একটি পুত্র সন্তান রয়েছে। যদিও 2017 সালে রাহুল ব্যানার্জির সাথে তাঁর বিবাহ বিচ্ছেদ ঘটে। অভিনয়ের পাশাপাশি ছেলে সহজকে সময় দেওয়ার চেষ্টা করেন প্রিয়াঙ্কা। সোশ্যাল মিডিয়ায় মাঝে মধ্যেই শেয়ার করেন সেই ছবি ও ভিডিও। অভিনয় জীবন। 2008 সালে রাজ চক্রবর্তীর পরিচালনায় এবং সহকারী অভিনেতা রাহুল ব্যানার্জির সাথে জুটি বেঁধে প্রিয়াঙ্কা তাঁর জীবনের প্রথম সিনেমা চিরদিনই তুমি যে আমার এ অভিনয় করেন। এই সিনেমাটিতে তিনি তাঁর অভিনয় প্রতিভার পরিচয় দেন এবং সিনেমাটি বিপুল জনপ্রিয়তা লাভ করে। চিরদিনই তুমি যে আমার পারিবারিক প্রেক্ষাপটে তৈরি একটি প্রেমের সিনেমা। সিনেমাটি যখন মুক্তি পেয়েছিল তখন রমরমিয়ে চলত বাণিজ্যিক ছবি। সকলেই prosenjit চট্টোপাধ্যায়, dev, jeet এর অভিনয় দেখে অভ্যস্ত হয়ে পড়েছেন। চেনা ছকের বাইরে গিয়ে সম্পূর্ণ নতুন কাস্টিং নিয়ে তৈরি হয় চিরদিনই তুমি যে আমার। শুধু পরিচালক নয়, এই ছবির নায়কনায়িকারাও ছিলেন সম্পূর্ণ নতুন। এই ছবির অন্যান্য গানের সঙ্গে জুবিন গর্গের গাওয়া Piya Re গানের দৃশ্যটি সিনেপ্রেমীদের চোখে জল এনে দিয়েছিল। এরপরের বছর প্রিয়াঙ্কা ঋতুপর্ণা সেনগুপ্ত ও হিরণ চ্যাটার্জির সাথে জুটি বেঁধে রিস্ক সিনেমায় অসাধারণ অভিনয় করেন।
তারপর একে একে লাভ সার্কাস, কাগজের বউ, হ্যাংওভার, নহন্যতে, হেমলক সোসাইটি প্রভৃতির মতো বেশ কিছু ব্লকবাস্টার সিনেমাতেও তিনি বিশেষ দক্ষতার সাথে অভিনয় করে প্রচুর জনপ্রিয়তা অর্জন করেন। তার অন্যান্য বিশিষ্ট চলচ্চিত্রগুলির মধ্যে রয়েছে রাজকাহিনী, ব্যোমকেশ বক্সি, অ্যাবি সেন, বর্ণ পরিচয়, বিবাহ অভিযান এবং ক্রিসক্রস। শুধু ছোট পর্দা বা বড় পর্দা নয়, ওটিটি প্ল্যাটফর্মেও সকলের নজর কেড়েছেন অভিনেত্রী। তিনি 2017 সালে হ্যালো ওয়েব সিরিজ দিয়ে আত্মপ্রকাশ করেছিলেন। তার অন্যান্য ওয়েব সিরিজগুলি হল রহস্য রোমাঞ্চ সিরিজ লজ্জা, Chotolok. তিনি বিভিন্ন মর্যাদাপূর্ণ পুরস্কার জিতেছেন, যেমন Sixth Bengal's Youth Award, Youth Icon of Bengali Cinema 2018, Dadasaheb Phalke Film Festival, অন্দরকাহিনীর জন্য সেরা অভিনেত্রী, Wow Excellence Award, Women Icon of the Year 2019 ইত্যাদি। প্রিয়াঙ্কা সরকার একজন কুকুর প্রেমিক। তিনি একটি ল্যাব্রাডর এবং একটি ডালমেশিয়ানের মালিক। প্রিয়াঙ্কা সরকারের জীবনযাত্রা এক আদর্শ উদাহরণ যে কিভাবে পরিশ্রম, প্রতিভা এবং সাহসের মাধ্যমে সাফল্যের শিখরে পৌঁছানো যায়। তার গল্প আমাদের সকলকে অনুপ্রাণিত করে এবং আমরা তার ভবিষ্যতের সাফল্য কামনা করি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাতে পারেন কাদের জীবনী আমরা পরবর্তী ভিডিওতে কভার করতে পারি। ধন্যবাদ।